বাংলাদেশের তিনটি প্রধান বিশ্ববিদ্যালয়ে, মানে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর আর গণবিশ্ববিদ্যালয়, এখানকার সাম্প্রতিক ছাত্র সংসদ নির্বাচনগুলো নিয়ে বেশ আলোচনা হচ্ছে।
হ্যাঁ, ডাকসু, জাকসু আর গকসু নির্বাচন।
একদম। আর এই নির্বাচনগুলোর একটা কমন দিক, মানে ফলাফলটা সবার বেশ নজর কেড়েছে।
হ্যাঁ, সেটা হলো বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের একরকম নিরঙ্কুশ বিজয়, তাই না?
ঠিক তাই, প্রায় সবগুলোতেই তাদের প্যানেল জিতেছে।
পরপর তিনটি গুরুত্বপূর্ণ ছাত্র সংসদে তাদের এইরকম ধারাবাহিক আর বেশ বড় মাপের সাফল্য, এটা স্বাভাবিকভাবেই রাজনৈতিক অঙ্গনে আবার সাধারণ ছাত্রছাত্রীদের মধ্যেও আলোচনার একেবারে কেন্দ্রে চলে এসছে। এই ফলাফলের ধরনটা মানে বেশ তাৎপর্যপূর্ণ, আর এর পেছনের কারণগুলো কি হতে পারে তা নিয়ে নানা রকম বিশ্লেষণও চলছে।
আজকে আমরা এই ফলাফল নিয়েই কথা বলবো, তবে একটু অন্য দিক থেকে। আমাদের হাতে ডাকসু, জাকসু নির্বাচন ও ছাত্র শিবিরের শিক্ষাগত শ্রেষ্ঠত্ব এই শিরোনামে কিছু তথ্য এসেছে, কিছু বিশ্লেষণও আছে।
আচ্ছা।
ওটার ভিত্তিতেই আমরা আলোচনাটা করব। আমরা বোঝার চেষ্টা করব যে এই যে নির্বাচনী সাফল্য, এর পাশাপাশি ছাত্র রাজনীতিতে যারা আসছেন, মানে নেতৃত্ব দিচ্ছেন বা প্রতিদ্বন্দ্বিতা করছেন, তাদের নিজেদের পড়াশোনার অবস্থাটা কেমন, তাদের একাডেমিক ব্যাকগ্রাউন্ডটা কী রকম।
Interesting point.
বিশেষ করে ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে বেশ কিছু তথ্য পাওয়া গেছে, আমরা মূলত সেটার উপর ভিত্তি করেই এগোব।
আচ্ছা, তাহলে বিষয়টা একটু খুলে দেখা যাক।
অবশ্যই। নির্বাচনের ফলাফলের বাইরেও তো প্রার্থীদের অন্যান্য যোগ্যতা, যেমন ধরুন একাডেমিক পারফরমেন্স, এটাও অনেক সময় ভোটারদেরকে প্রভাবিত করতে পারে।
হ্যাঁ, বা অন্তত আলোচনার বিষয় তো হয়েই ওঠে।
ঠিক। দেখা যাক সূত্রগুলো কি বলছে ব্যাপারে।
আচ্ছা, প্রথমে খুব ছোট করে ফলাফলের ছবিটা একবার দেখে নিই। ডাকসু নির্বাচন হল ৯ সেপ্টেম্বর ২০২৫, তাই তো?
হ্যাঁ, ৯ সেপ্টেম্বর। সেখানে মোট আসন ছিল ২৮টা, এর মধ্যে ছাত্র শিবিরের প্যানেল জিতেছে ২৩টাতেই, মানে একেবারে ভিপি, জিএস, এজিএস,
শীর্ষস্থানীয় সবগুলো পদই তাদের দখলে।
হ্যাঁ, প্রায় একছত্র আধিপত্য যাকে বলে।
আরে ঠিক দুদিন পরেই ১১ সেপ্টেম্বর জাকসুর রেজাল্ট আসলো জাহাঙ্গীরনগরে।
সেখানেও তো প্রায় একই রকম চিত্র।
হ্যাঁ, অনেকটাই। মোট ২৫টা পদের মধ্যে শিবির জিতেছে ২০টাতে, যদিও ভিপি পদটা ওরা পায়নি।
ও আচ্ছা, ভিপিটা পায়নি,
কিন্তু জিএস, এজিএস আর বেশিরভাগ গুরুত্বপূর্ণ সাম্প্রদায়িক পদগুলো, সেগুলো কিন্তু তাদের দখলেই গেছে।
তার মানে সেখানেও বেশ শক্ত অবস্থান। আর গণবিশ্ববিদ্যালয় মানে গকসু?
গকসু নির্বাচনেও শিবিরের প্যানেল বেশ বড় ব্যবধানেই জিতেছে, সূত্র এমনটাই বলছে।
সেখানে একটা তথ্য বেশ অবাক করার মতো ছিল। ছাত্রদলের ভিপি প্রার্থী নাকি মাত্র একটা ভোট পেয়েছিলেন।
তাই নাকি? মাত্র একটি ভোট?
হ্যাঁ, সূত্র তাই বলছে।
এটা ফলাফলের ব্যবধানটা যে কত বিশাল ছিল সেটা নির্দেশ করে।
দেখুন, যে বিষয়টা এখানে গুরুত্বপূর্ণ তা হল এই বিজয়টা কিন্তু কোনো একটা নির্দিষ্ট ক্যাম্পাসে আটকে নেই।
ঠিক।
দেশের প্রধান এবং বেশ গুরুত্বপূর্ণ কয়েকটা বিশ্ববিদ্যালয়ে একযোগে তাদের এই সাফল্য, এটা কিন্তু একটা স্পষ্ট ট্রেন্ড বা প্রবণতাকেই দেখাচ্ছে।
এটাকে বিচ্ছিন্ন ঘটনা বলা মুশকিল।
হ্যাঁ, সুযোগ কম।
ঠিক এখানেই একটা বড় প্রশ্ন সামনে চলে আসছে। আমাদের হাতে যে সূত্র আছে সেখানেও এই প্রশ্নটা তোলা হয়েছে।
কি প্রশ্ন?
সাধারণ ছাত্রছাত্রীদের মনে বা যারা পর্যবেক্ষণ করছেন তাদের মধ্যে একটা জিজ্ঞাসা তৈরি হয়েছে যে ছাত্রশিবির কি কেবল সাংগঠনিক দিক দিয়ে বা রাজনৈতিক কৌশলে অন্যদের চেয়ে এগিয়ে গেল?
নাকি এর পেছনে অন্য কোনো কারণও আছে?
হ্যাঁ, যেমন ধরুন তাদের প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা, এটা কি কোনো ফ্যাক্টর?
প্রশ্নটা খুবই যুক্তিসঙ্গত, কারণ ছাত্র রাজনীতির মূল জায়গাটাই তো বিশ্ববিদ্যালয়, তাই না?
অবশ্যই।
তো যারা ছাত্রছাত্রীদের প্রতিনিধিত্ব করতে আসছেন তাদের নিজেদের পড়াশোনার মান বা একাডেমিক রেকর্ড, এটা তো একটা বিবেচনার বিষয় হতেই পারে, অস্বাভাবিক কিছু না।
বিশেষ করে যখন ফলাফলে এরকম একটা পরিষ্কার ধারা দেখা যাচ্ছে।
একদম।
তাহলে আসুন আমরা সূত্র থেকে যে তথ্য পেয়েছি সেটার ভিত্তিতে ডাকসুর ফলাফলটা একটু বিশ্লেষণ করে দেখি।
হ্যাঁ, সেটাই ভালো হবে। ডাকসু যেহেতু সবচেয়ে পুরনো আর প্রভাবশালী ছাত্র সংসদ, এখানকার তথ্য বিশ্লেষণ করলে হয়তো একটা পরিষ্কার ছবি পাওয়া যেতে পারে।
ঠিক। আচ্ছা, প্রথমে দেখি বিজয়ী প্যানেল, মানে ছাত্র শিবিরের যারা নির্বাচিত হয়েছেন তাদের শীর্ষ নেতাদের একাডেমিক প্রোফাইল কেমন ছিল।
আচ্ছা।
ডাকসুর নতুন ভিপি হয়েছেন মো আবু সাদিক।
অবশ্য সাদিক কায়েম নামেই তিনি বেশি পরিচিত।
হ্যাঁ, নামটা শোনা।
সূত্র বলেছে তিনি সাম্প্রতিক যে ছাত্র জনতার আন্দোলন হল সেখানে ভূমিকা রেখেছেন, মাঠ পর্যায়ে কাজ করেছেন, সমন্বয় করেছেন, এ কারণে পরিচিতি পেয়েছেন।
সাংগঠনিক অভিজ্ঞতা কেমন?
সাংগঠনিকভাবে তিনি এখন ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক, আর আগে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতিও ছিলেন। তার মানে সংগঠনে তার একটা ভালো অবস্থান আছে, অভিজ্ঞতাও আছে। বোঝা যাচ্ছে তিনি একেবারে নতুন মুখ নন, সংগঠনে তার একটা ট্র্যাক রেকর্ড আছে। আচ্ছা, তার একাডেমিক রেকর্ডটা কেমন, মানে পড়াশোনার দিকটা?
সূত্র অনুযায়ী তার একাডেমিক রেকর্ড কিন্তু বেশ শক্তিশালী। তিনি চট্টগ্রামের সাতকানিয়ার, কিন্তু পড়াশোনা করেছেন খাগড়াছড়িতে।
ও আচ্ছা।
খাগড়াছড়ি বাইতুস শরফ জাব্বারিয়া আদর্শ মাদ্রাসা থেকে ২০১৪ সালে দাখিল পরীক্ষা দেন। রেজাল্ট ছিল গোল্ডেন জিপিএ 5.0, মানে সর্বোচ্চ যেটা সম্ভব।
বাহ।
এরপর ২০১৬ সালে বাইতুস শরফ আদর্শ কামিল মাদ্রাসা থেকে আলিম পাশ করেন, সেখানেও জিপিএ 5.0।
দুটোতেই 5.0।
শুধু তাই না, দুটো পরীক্ষাতেই তিনি বোর্ড মেধাবৃত্তি পেয়েছিলেন।
এটা তো সেরা ফলাফলের একটা আনুষ্ঠানিক স্বীকৃতি, তাই না?
অবশ্যই। তার মানে স্কুল এবং কলেজ দুটো পর্যায়েই তিনি অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন। বিশ্ববিদ্যালয়ে এসে কি সেই ধারাটা বজায় ছিল?
সূত্র বলছে হ্যাঁ, ছিল। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে ভর্তি হন। সেশন ছিল ২০১৬-১৭। সেখান থেকে স্নাতক আর স্নাতকোত্তর দুটোই শেষ করেছেন। তার স্নাতকের সিজিপিএ ছিল 4.00-র মধ্যে 3.78।
3.78, এটা তো খুবই ভালো সিজিপিএ।
এমনকি প্রথম সেমিস্টারে তার সিজিপিএ ছিল 3.94, আর তিনি সেমিস্টারে প্রথম হয়েছিলেন।
ওয়াও, ফার্স্ট সেমেস্টারেই 3.94!
হ্যাঁ, শুধু ভালো রেজাল্টই না, তিনি বেশ কয়েকটা নামকরা স্কলারশিপও পেয়েছেন। যেমন ধরুন, প্রথম বর্ষে সেলিমা এমাজউদ্দিন স্কলারশিপ, দ্বিতীয় বর্ষে মিৎসুবিশি স্কলারশিপ, তৃতীয় বর্ষে পেয়েছেন জ্ঞানাতপস আব্দুর রাজ্জাক স্কলারশিপ।
এগুলো তো বেশ মর্যাদাপূর্ণ স্কলারশিপ।
হ্যাঁ, এর বাইরেও নাকি বিভাগ আর বিশ্ববিদ্যালয় থেকেও আরও ৩-৪টে স্কলারশিপ পেয়েছেন তিনি।
সিজিপিএ 3.78, আবার এতগুলো প্রতিযোগিতামূলক স্কলারশিপ পাওয়া, এটা নিঃসন্দেহে খুব ভালো একাডেমিক পারফরমেন্সের প্রমাণ।
ঠিক।
এটা শুধু পরীক্ষায় ভালো নম্বর পাওয়া না, এর মধ্যে একটা ধারাবাহিকতাও আছে। আর হয়তো স্কলারশিপ পাওয়ার জন্য ভালো আবেদন প্রক্রিয়া বা নেটওয়ার্কিংয়েরও একটা ব্যাপার থাকতে পারে, যেটা ছাত্র সংগঠনে থাকলে তৈরি হওয়ার সুযোগ থাকে।
এবার আসি জিএস পদে যারা নির্বাচিত হয়েছেন তাদের দিকে। দু জিএস।
হ্যাঁ।
একজন হলেন এসএম ফরহাদ। তার রেজাল্টও কিন্তু বেশ ধারাবাহিক। এসএসসিতে জিপিএ 5, এইচএসসিতেও জিপিএ 5।
বাহ, ডাবল গোল্ডেন যাকে বলে।
হ্যাঁ, আর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্সে তার সিজিপিএ ছিল 3.85।
3.85, এটাও চমৎকার রেজাল্ট। এখানেও কিন্তু হাই সিজিপিএর ধারাটা দেখা যাচ্ছে।
ঠিক। আরেকজন এজিএস হলেন মহিউদ্দীন খান। তার বাড়ি জয়পুরহাটে। বাবা একজন অবসরপ্রাপ্ত মাদ্রাসা শিক্ষক।
আচ্ছা।
তিনি স্থানীয় হানাইল নোমানিয়া কামিল মাদ্রাসা থেকে আলিম পর্যন্ত পড়েছেন। ২০১৬ সালে দাখিল পাশ করেন বিজ্ঞান বিভাগ থেকে জিপিএ 5, আর ২০১৮ সালে আলিম পাশ করেন সাধারণ বিভাগ থেকে, সেখানেও জিপিএ 5।
আবারও ডাবল 5.0, মানে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে আসছেন।
হ্যাঁ।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা প্রতিযোগিতামূলক জায়গায় এসে ভালো করাটা তো অনেকের কাছেই বেশ চ্যালেঞ্জিং মনে হয়।
হ্যাঁ।
তার বিশ্ববিদ্যালয়ের ফলাফল কেমন?
এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের ছাত্র, সেশন ২০১৮-১৯। অনার্সে তার সিজিপিএ ছিল 3.93।
3.93, মানে প্রায় 4.00-এর কাছাকাছি।
হ্যাঁ, আর এই রেজাল্টের ভিত্তিতে তিনি তার ডিপার্টমেন্টে প্রথম শ্রেণীতে প্রথম হয়েছিলেন। মানে তিনি তার ব্যাচের অন্যতম সেরা ছাত্র ছিলেন একাডেমিকভাবে।
First class first.
শুধু তাই না, মাস্টার্সের প্রথম সেমিস্টারে তার সিজিপিএ ছিল 4.00, মানে একদম perfect score.
4 out of 4, wow, এটা তো অসাধারণ।
সাংগঠনিকভাবেও তিনি পিছিয়ে নেই।
বর্তমানে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক।
তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে, ডাকসুতে শিবিরের যে বিজয়ী প্যানেল, তার একেবারে শীর্ষ নেতৃত্ব, মানে ভিপি এবং দুজন এজিএস, প্রত্যেকেরই একাডেমিক রেকর্ড খুবই খুবই শক্তিশালী। সিজিপিএগুলো যদি আবার দেখি, 3.78, 3.85, 3.93, সবই কিন্তু অত্যন্ত উঁচু মানের রেজাল্ট। এখানে একটা পরিষ্কার প্যাটার্ন বা ধারা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, তাই না?
ঠিক। এই তত্ত্বগুলো যখন সামনে আসে, তখন স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন মনে জাগে, যেটা আপনিও একটু আগে বলছিলেন।
হ্যাঁ।
এটা কি শুধুই কাকতালীয় যে এই নেতারা পড়াশোনাতেও এত ভালো, নাকি এর পেছনে শিবিরের কোনো সচেতন সাংগঠনিক নীতি কাজ করে? মানে নেতৃত্বে আসতে হলে ভালো ছাত্র হওয়াটা কি একটা শর্তের মতো?
এই প্রশ্নটার উত্তর হয়তো সরাসরি পাওয়া মুশকিল, তবে অন্য প্যানেলের প্রার্থীদের একাডেমিক ফলাফল কেমন ছিল সেটার সাথে তুলনা করলে হয়তো বিষয়টা আরেকটু পরিষ্কার হতে পারে।
হ্যাঁ, সেটাই। সূত্র কি বলছে সেদিকে?
দেখা যাক।
হ্যাঁ, এবার তাহলে ডাকসু নির্বাচনে যারা প্রতিদ্বন্দ্বিতা করেছেন, মানে অন্যান্য প্যানেলের শীর্ষ প্রার্থীরা, তাদের একাডেমিক রেজাল্টের দিকে একটু তাকাই, সূত্র যা বলছে আর কি।
ঠিক আছে।
প্রথমে ছাত্রদলের প্রার্থীদের তথ্য দেখি। তাদের ভিপি প্রার্থী ছিলেন আবিদুল ইসলাম আবিদ, সেশন ছিল 2015-16, তার অনার সিজিপিএ ছিল 2.75।
2.75, আচ্ছা।
তাদের একজন এজিএস প্রার্থী ছিলেন শেখ তানভীর বারি হদমিম, সেশন ছিল 2016-17, তার অনার সিজিপিএ ছিল 2.80।
2.80।
আরেকজন এজিএস প্রার্থী ছিলেন মায়েদ, তিনিও 2016-17 সেশনের, তার অনার সিজিপিএ ছিল 2.60।
2.60। তাহলে ছাত্রদলের এই তিনজন শীর্ষ প্রার্থীর সিজিপিএ রেঞ্জটা দাঁড়াচ্ছে 2.60 থেকে 2.80-র মধ্যে।
হ্যাঁ, মোটামুটি এই রেঞ্জে।
অথচ শিবিরের শীর্ষ তিনজনের ভিপি ও দুই এজিএস এর সিজিপিএ আমরা দেখলাম 3.78 থেকে 3.93-র মধ্যে। তার মানে এখানে কিন্তু একটা বেশ বড় পার্থক্য দেখা যাচ্ছে।
হ্যাঁ, পার্থক্যটা বেশ স্পষ্ট। এবার বামজোটের প্রার্থীর দিকে দেখি। তাদের একজন শীর্ষস্থানীয় প্রার্থী ছিলেন মেঘমল্লার বসু, তার সেশন ছিল 14-15। তার অনার সিজিপিএ ছিল 2.90।
2.90। এটা ছাত্রদলের যে প্রার্থীদের কথা বললাম তাদের চেয়ে কিছুটা ভালো, কিন্তু শিবিরের প্রার্থীদের 3.78 থেকে 3.93 সিজিপিএর তুলনায় তো এখনও বেশ কম।
হ্যাঁ, অনেকটাই কম।
তাহলে সূত্র থেকে পাওয়া এই তথ্যের ভিত্তিতে একটা তুলনামূলক চিত্র কিন্তু আমরা দাঁড় করাতে পারি। একদিকে শিবিরের শীর্ষ প্রার্থীদের সিজিপিএ প্রায় 3.8 থেকে 4.0-র কাছাকাছি, অন্যদিকে তাদের প্রধান প্রতিদ্বন্দ্বী প্যানেলগুলোর শীর্ষস্থানীয় প্রার্থীদের সিজিপিএ 2.6 থেকে 2.9-এর ঘরে থাকছে। মানে তথ্যের দিকে তাকালে একটা পরিষ্কার পার্থক্য চোখে পড়ছে।
ঠিক।
অবশ্যই এই তথ্যগুলো আমরা কেবল সূত্র থেকেই তুলে ধরছি। এর ভিত্তিতে কোনো চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানো বা মতামত দেওয়া আমাদের উদ্দেশ্য নয়। আমরা শুধু ডেটাটা উপস্থাপন করছি।
সূত্র কিন্তু এই তুলনামূলক বিশ্লেষণ থেকে একটা উপসংহারে আসার চেষ্টা করেছে।
কি বলছে তারা?
তারা বলছে, এই তথ্য অনুযায়ী শিবিরের প্রার্থীরা শুধু নির্বাচনে জেতার ক্ষেত্রেই সফল নন, অন্তত ডাকসুরের এই ফলাফলে এটা দেখা যাচ্ছে যে তারা একাডেমিক পারফরমেন্সের দিক থেকেও তুলনামূলকভাবে বেশ শক্তিশালী অবস্থানে ছিলেন।
তাদের যে সিজিপিএগুলো পাওয়া গেছে, সেগুলো নিজ নিজ বিভাগে সাধারণত সেরা ছাত্রছাত্রীদের কাতারেই পড়ে।
এই পর্যবেক্ষণটা কিন্তু ছাত্র রাজনীতির যে প্রচলিত ধারণা বা আলোচনা, তার প্রেক্ষিতে বেশ গুরুত্বপূর্ণ।
কিভাবে? দেখুন, সাধারণত ছাত্র সংসদ নির্বাচনে কি নিয়ে বেশি আলোচনা হয়? রাজনৈতিক পরিচিতি, সাংগঠনিক শক্তি, কে কেমন বক্তৃতা দিতে পারে, জনপ্রিয় স্লোগান, এই বিষয়গুলোই তো সামনে আসে, তাই না?
হ্যাঁ, এগুলি বেশি গুরুত্ব পায়।
কিন্তু এখানে একাডেমিক শ্রেষ্ঠত্ব বা ভালো রেজাল্ট, এটাও একটা ফ্যাক্টর হিসেবে উঠে আসছে, অন্তত একটা প্রধান ছাত্র সংগঠনের ক্ষেত্রে তো বটে।
ঠিক।
অবশ্যই সিজিপিএ একাডেমিক পারফরমেন্স বিচারের একমাত্র বা শেষ কথা নয়, আরও অনেক দিক থাকে। কিন্তু এই তথ্যে যে একটা স্পষ্ট প্যাটার্ন দেখা যাচ্ছে, সেটা তো অস্বীকার করার উপায় নেই।
তাহলে এর মানে কি দাঁড়ালো? আমরা যদি আলোচনার মূল পয়েন্টগুলো একটু গুছিয়ে বলি।
হ্যাঁ, বলুন।
১. সাম্প্রতিক ছাত্র সংসদ নির্বাচনগুলোতে, বিশেষ করে ডাকসু, জাকসু, গকসুতে ছাত্রশিবির ব্যাপক সাফল্য পেয়েছে।
হ্যাঁ।
২. ডাকসুর ক্ষেত্রে সূত্র থেকে পাওয়া তথ্যে দেখা যাচ্ছে তাদের বিজয়ী শীর্ষ নেতৃত্বের, মানে ভিপি এজিএসদের একাডেমিক রেকর্ড খুবই শক্তিশালী।
হ্যাঁ, খুবই শক্তিশালী।
৩. এই একাডেমিক রেকর্ড তাদের প্রধান প্রতিদ্বন্দ্বী প্যানেলগুলোর শীর্ষ প্রার্থীদের রেকর্ডের চেয়ে উল্লেখযোগ্যভাবে ভালো।
এই পর্যবেক্ষণ থেকে কিন্তু কয়েকটা গভীর প্রশ্ন বা ভাবনার জায়গা তৈরি হয়।
যেমন?
প্রথমত, এই যে ভালো একাডেমিক রেকর্ড, এটা কি শিবিরের সাংগঠনিক সংস্কৃতিরই অংশ? মানে তারা কি সদস্য সংগ্রহ বা নেতা নির্বাচনের সময় একাডেমিক যোগ্যতাকে আলাদাভাবে গুরুত্ব দেয়? এটা কি তাদের কোনো দীর্ঘমেয়াদী কৌশল?
অথবা এমনও তো হতে পারে যে যারা এমনিতেই পড়াশোনায় ভালো, মনোযোগী, ভালো রেজাল্ট করে, তারাই হয়তো সংগঠনেও ভালো কাজ দেখিয়ে নেতৃত্বে চলে আসছে।
মানে কারণ আর ফলাফলের সম্পর্কটা ঠিক কী সেটা বলা একটু মুশকিল।
সেটাও হতে পারে। দ্বিতীয়ত, এই ভালো একাডেমিক রেকর্ড সাধারণ ছাত্রছাত্রীদের মধ্যে তাদের গ্রহণযোগ্যতা বা ইমেজ তৈরিতে কতটা ভূমিকা রাখে?
এটা একটা ভালো প্রশ্ন।
দেখুন, অনেক শিক্ষার্থী বা তাদের অভিভাবকরা হয়তো মনে করতে পারেন যে যারা পড়াশোনায় ভালো তারা নিশ্চয়ই দায়িত্বশীল হবে, আর নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রেও হয়তো তারা বেশি যোগ্য। এই ধারণাটা হয়তো সরলীকরণ, কিন্তু ভোটারদের একটা অংশকে তো এটা প্রভাবিত করতেই পারে।
এটাও একটা গুরুত্বপূর্ণ দিক, কারণ ছাত্র রাজনীতি নিয়ে অনেকের মনেই তো একটা নেতিবাচক ধারণা আছে, তাই না? যে রাজনীতি করলে পড়াশোনা হয় না বা নষ্ট হয়ে যায়।
একদম।
তো শিবিরের এই নেতাদের প্রোফাইল কি সেই ধারণাটাকে একটু হলেও চ্যালেঞ্জ করছে?
ঠিক তাই। এটাই আমার পরের পয়েন্ট ছিল। এটা ছাত্র রাজনীতির যে প্রচলিত ন্যারেটিভ বা বয়ান, সেটাকে চ্যালেঞ্জ করে। যখন একটা প্রভাবশালী ছাত্র সংগঠনের নেতারা একাডেমিকভাবেও সফল হচ্ছেন, তখন সেটা কি অন্য সংগঠনগুলোর জন্য বা কর্মীদের জন্যেও একটা পরোক্ষ বার্তা দেয়?
হতে পারে।
এটা কি ছাত্র রাজনীতির গুণগত মানে কোনো পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে, নাকি এটা শুধুই একটা বিশেষ সংগঠনের বৈশিষ্ট্য? আর এই প্রবণতা যদি সত্যি হয় এবং এটা যদি বজায় থাকে, তাহলে বিশ্ববিদ্যালয়ের সামগ্রিক একাডেমিক পরিবেশের উপর এর কী প্রভাব পড়তে পারে?
এই প্রশ্নগুলো আসলেই খুব প্রাসঙ্গিক। তবে একটা বিষয় মনে রাখতে হবে, জাকসু বা গকসুর নির্বাচনের ক্ষেত্রে প্রার্থীদের একাডেমিক প্রোফাইল নিয়ে এতটা বিস্তারিত তথ্য কিন্তু আমাদের হাতে থাকা সূত্রে নেই।
হ্যাঁ, সেটা ঠিক।
তাই ডাকসুর এই চিত্রটা অন্য বিশ্ববিদ্যালয়গুলোতেও হুবহু একই রকম কিবা তা আমরা নিশ্চিত করে বলতে পারছি না। তবে ডাকসুর ফলাফলটা একটা বেশ জোরালো উদাহরণ তো বটেই।
অবশ্যই। ডাকসুর তথ্য যেহেতু বিস্তারিতভাবে পাওয়া গেছে, তাই আমাদের এই বিশ্লেষণটা মূলত সেটাকে কেন্দ্র করেই হচ্ছে। তবে তিনটে বিশ্ববিদ্যালয়ে তাদের একরকম নিরঙ্কুশ বিজয়, এটা প্রমাণ করে যে তাদের সাংগঠনিক শক্তি বা নির্বাচনী কৌশল খুবই কার্যকর ছিল।
নিঃসন্দেহে।
এখন প্রশ্ন হল, এই যে একাডেমিক ফ্যাক্টর, এটা তাদের সেই কৌশলের অংশ কিনা, অথবা তাদের এই সাফল্যের পেছনে এর ভূমিকা ঠিক কতটুকু?
তাহলে আমাদের এই পর্যালোচনার সারসংক্ষেপ যদি টানি, প্রদত্ত উৎসের তথ্যের ভিত্তিতে আমরা দেখতে পাচ্ছি যে ছাত্র শিবিরের সাম্প্রতিক নির্বাচনী সাফল্যের, বিশেষ করে ডাকসুতে, সাথে তাদের শীর্ষ নেতৃত্বের শক্তিশালী একাডেমিক পারফরমেন্সের একটা যোগসূত্র বা সম্পর্ক লক্ষ্য করা যাচ্ছে। এই চিত্রটা তাদের প্রধান প্রতিদ্বন্দ্বীদের থেকে বেশ আলাদা এবং এটা ছাত্র রাজনীতির প্রচলিত কিছু ধারণা নিয়ে নতুন করে ভাবার সুযোগ তৈরি করে দিচ্ছে।
এই আলোচনা শেষে একটা প্রশ্ন কিন্তু আমাদের মনে থেকেই যাচ্ছে, যার পরিষ্কার উত্তর হয়তো এই মুহূর্তে আমাদের কাছে নেই, কিন্তু যা নিয়ে ভবিষ্যতে আরও বিশ্লেষণ বা হয়তো গবেষণারও সুযোগ আছে।
কি সেটা?
রাজনীতি এবং লেখাপড়া দুটো ক্ষেত্রেই এই যে দৃশ্যমান গুরুত্বারোপ, এটা কি ছাত্র শিবিরের কোনো সচেতন দীর্ঘমেয়াদী কৌশল বা পরিকল্পনার অংশ? এর মাধ্যমে তারা কি নিজেদেরকে একটা ভিন্ন ধরনের ছাত্র সংগঠন হিসেবে প্রতিষ্ঠা করতে চাইছে?
ইন্টারেস্টিং প্রশ্ন।
আর এই প্রবণতা যদি এটা বজায় থাকে, তাহলে আগামী দিনে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে ছাত্র রাজনীতি সম্পর্কে যে ধারণাগুলো প্রচলিত আছে, সেগুলোর ওপর ঠিক কেমন প্রভাব ফেলবে, এই প্রশ্নগুলো না হয় ভবিষ্যতের পর্যবেক্ষকদের জন্য তোলা রইল।